আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আজ ঈদের দ্বিতীয় দিন। ঈদের দিনে কোনো কিছুই ভিডিও করতে পারিনি। আপনারা তো জানেনই এই ঈদে সবাই ব্যস্ত থাকে, আর তাছাড়া আমি একটু বেশি অলস, যার কারণে আমাদের ভিডিওগুলো একটু দেরিতে দেরিতে আপলোড দিই। তো যাই হোক, আজকে ঈদের দ্বিতীয় দিন। আজ গিয়েছিলাম ঈশিতার বাসায়, নারায়ণগঞ্জ। তো এই যে ঢুকেই সবাইকে দেখলাম, দেখা করলাম, সবাই ছবি টবি তোলা নিয়ে ব্যস্ত। এই যে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড ঢোকার সাথে সাথেই ছবি তোলা নিয়ে ব্যস্ত। তো এরপরে সাথে সাথে আমরা দুপুরের খাবার খেতে বসে পড়লাম। খাবারে ছিল পোলাও, রোস্ট আর গরুর তো কিছু আইটেম ছিলই। খাওয়ার পরে পরে আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম আর ডেজার্ট খাচ্ছিলাম। ডেজার্টে ছিল দই, মিষ্টি আর ছিল কাস্টার্ড। তো আমরা সবাই মিলে গল্পগুজব করে তার কিছুক্ষণ পরেই ছাদে চলে গিয়েছিলাম। ওদের ছাদে অনেক সুন্দর বাগান করেছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং কিছু কিছু গাছে এত ফল এসেছে। এটা ছিল লেবু গাছ, গাছ ভরা লেবু ছিল দেখেন। এগুলো ছিল ডাঁটা শাক, লাল শাক, মাত্র নতুন উঠেছে। আর এটা কি গাছ বলতে পারেন? আচ্ছা বলে দিচ্ছি, এটা ছিল এলাচি গাছ। হাত দিলে সাথে সাথে এলাচের একটা ঘ্রাণ আসে। এরপরে বেগুন গাছ, তারপরে ওই যে ডালিম ধরে আছে, ডালিম গাছ। এটা মিষ্টি কুমড়া গাছ। কত বাগান বিলাস ফুল ফুটেছে দেখেন, ছোট্ট একটা গাছ কিন্তু অনেক ফুল। এদিকে মেয়েরা সবাই ফটো তুলছে, উপমা ছিল সাথে। এটা আম গাছ। এছাড়াও অনেক ধরনের গাছ ছিল যেগুলোর নাম আমি নিজেও জানি না। এটা ছিল জাম্বুরা গাছ, অনেক সুন্দর জাম্বুরা ধরে আছে। এটা আখ গাছ।
বিকেলে ঘুরোঘুরি শেষে আবার শুরু হলো চায়ের আড্ডা। সাইবা পিঠা ভাজতেছে। এই যে পিচ্চি, আমরা আজকে লেবু চা খাচ্ছি। আর বেশি রিচ ফুড খাওয়া পড়লে দুধ চা খেলে আবার প্রবলেম হয়ে যাবে। তো যাই হোক, সবাই আড্ডা মারছিলাম, সাথে সেমাই ছিল। চায়ের আড্ডা শেষ হওয়ার পরে আবার শুরু হলো রুমে রুমে যাওয়া, গল্প করা। বাচ্চারা একসাথে গল্প করছিল, আমরা আরেক রুমে গল্প করছিলাম। তো এইভাবেই আস্তে আস্তে আবার রাত হয়ে গেল। তো এগুলো হচ্ছে গিয়ে বিকেলে কিছু তোলা ছবি। আর রাতে ছিল যে কলিজা ভুনা, কলিজা ভুনা দিয়ে সবাই ভাত খেয়েছে, আম ডাল, তারপর রুই মাছ ভুনা। এছাড়া গরুর ভুঁড়িও ছিল, কিন্তু সেটার ছবিটা তোলা হয়নি। তো যাই হোক, এইভাবেই আমরা সবাই খেয়ে দিয়ে রাতে রওনা হলাম যে যার মতো। আমি আম্মুর বাসায় চলে গিয়েছিলাম। আমার হাজব্যান্ডকে খুব আদর যত্ন করে খাওয়াচ্ছিল তার শালি, সরি শালি বললে তো আবার বকা হয়ে যায়, শালিকা। আর আমি তো এদিকে একটু সবজি ভাত খাচ্ছিলাম, তাও আবার সেটার ফুটেজ নিয়ে নিচ্ছে। তো যাই হোক, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।